Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Nipasleisurediary থেকে আমি রিপা নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। আশা করছি আজকের ব্লগটিও আপনাদের ভালো লাগবে। কাল সন্ধ্যায় আমরা ফ্রেন্ডরা সবাই একসাথে মিলে অনেক আড্ডা দিলাম, গল্প করলাম, মানে গেট টুগেদার ছিল আর কি। আর ফ্রেন্ডদের সাথে সময় কাটাতে আসলে আমরা তো সবাই খুব ভালোবাসি, কারণ ফ্রেন্ডদের সাথে আনলিমিটেড ফান করা যায়, মজা করা যায়, গল্প করা যায়। তো এখানে হচ্ছে আমরা সবাই মিলে একসাথে হয়ে অনেক হই হুল্লোড়, গান, মজা, খাওয়া দাওয়া সব কিছু করেছি। খুবই ভালো সময় কেটেছে। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন আমরা গান শুনছিলাম, মানে রেস্টুরেন্টটা এমন ছিল যে এখানে ওরা ফুড সার্ভ করার পাশাপাশি ওরা মিউজিক্যাল একটা মানে ভাইব দিয়েছিল, যেটা খুবই ভালো লাগছিল।
আর আমি জীবনকে খুব সহজভাবে দেখি। আমি পজিটিভ একজন মানুষ। এত ঘোর প্যাচ, এত জটিলভাবে আমি কখনোই জীবনকে দেখি না। আমার যা ভালো লাগে আমি তাই করি। আর ফ্রেন্ডদের সাথে আমার আড্ডা দিতে তো খুবই ভালো লাগে। এর আগে আমি আসলে যদিও এই ধরনের গেট টুগেদারে খুব একটা রেগুলার ছিলাম না, কিন্তু এখন থেকে ভাবছি যে এ ধরনের গেট টুগেদারে আমি যাব, যেহেতু বয়স হয়ে গিয়েছে, জীবনে আর কতদিনই বাঁচবো বলেন তো। বাকি জীবনটা আসলে হেসে খেলে সুন্দরভাবে বাঁচতে চাই, কাটিয়ে দিতে চাই। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি আর আমার ফ্রেন্ড নাফিসা, আমরা অনেক ভিডিও করেছি, ছবি তুলেছি, আসলে খুবই ভালো লেগেছে। আর এই যে এখানে আমরা স্যুপ খাচ্ছিলাম, গল্প করছিলাম, সাথে মিউজিক চলছিল, প্রিয় প্রিয় গানগুলো বাজছিল, আর আমরা সাথে ডান্স করছিলাম, একটু ঠোঁট মেলাচ্ছিলাম, এই আর কি। লাইফে আসলে কি চাই বলেন, সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকতে হলে এগুলোর আসলে কোনো বিকল্প নেই। আর এই প্রোগ্রামটা আয়োজন করেছিল জাহিদ। তো পরে লাস্টে জাহিদ আমাদেরকে ডাকলো কেক কাটার জন্য, তো আমরা সবাই মিলে কেক কাটলাম। আর অলরেডি খাওয়া দাওয়া তো শুরু করে দিয়েছি। এখানে ছিল স্যুপ ছিল, আর সেট মেনু ছিল, কেক ছিল। তো সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, সেলফি তুললাম, গান করলাম, ডান্স করলাম। আর ছবি তো কত ছবি যে তুলেছি। তো নাফিসাকে অনেক ধন্যবাদ আমাকে টাইম দেওয়ার জন্য, মানে সুন্দর একটা সময় দেওয়ার জন্য। মূলত নাফিসার জন্যই আজকের প্রোগ্রামে আমি গিয়েছিলাম। আর এখানে আপনাদের সাথে কিছু ছবি শেয়ার করছি। আসলে আমি আমার লাইফে কখনোই যশ, খ্যাতি, টাকা পয়সা এগুলো আমি চাইনি। আমি চেয়েছি সুন্দর একটা জীবন, সুন্দর একটা বন্ধু বান্ধব, সুন্দর হাজব্যান্ড, সুন্দর সন্তান, এগুলোই চেয়েছি। তো আলহামদুলিল্লাহ যতটুকু পেয়েছি সব কিছুর জন্য পরম করুণাময়ের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা। আর আমার বন্ধুদেরকেও অনেক ধন্যবাদ। আসলে বন্ধু তো সেই যে যার সাথে অনেক মজা করা যায়, ফান করা যায়, অনেক কোনো হিসাব করে কথা বলতে হয় না, যা খুশি তাই বলা যায়। যে বন্ধু জাজমেন্টাল হবে না, সেই হচ্ছে প্রকৃত বন্ধু। আর বন্ধু লাইফে অনেক আসবে, অনেক যাবে, কিন্তু যে আপনার হাতটা শক্ত করে ধরে রাখবে, যে আপনাকে জাজ করবে না, যে আপনাকে খুব সহজভাবে যে কোনো পরিস্থিতিতে আপনাকে বুকে টেনে নেবে, সেই হচ্ছে প্রকৃত বন্ধু। তো বন্ধু ও প্রকৃত বন্ধুকে আসলে আমাদেরকে চিনতে হবে, বুঝতে হবে যে কে আসলে প্রকৃত বন্ধু। তো সবাই বন্ধু নিয়ে, ফ্যামিলি নিয়ে সবাই ভালো থাকেন, আর সবাই জীবনকে খুব সুন্দরভাবে কাটান, এই দোয়া রইল সবার জন্য। তো আপনারাও আমার জন্য এবং আমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া করবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ।